নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে করব না বরাবর মশলা দিয়ে একদম সাধারণভাবে sada aalur torkari। এই তরকারি কিন্তু রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে অসম্ভব সুন্দর লাগে। আর বিশেষ করে আমাদের বাঙালিদের ঘরে লুচি রুটি হলে কিন্তু দেখবে এই তরকারিটা অনায়াসেই হয়ে থাকে। তো চলো কিভাবে আজকে এই সাধারণ তরকারিটা করলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। প্রথমেই এখানে একটা কড়াই বসিয়ে দু চামচের মতো দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন। তোমরা চাইলে পাঁচ ফোড়নের বদলে কালো জিরাও দিতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি আস্ত একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখানটায় দিয়ে দেবো হিং। এখানে কোনো রকম মশলা ব্যবহার করবো না, মশলার মধ্যে শুধু সামান্য একটু হিং এখানটাই দিচ্ছি, তাছাড়া কোনো মশলা কিন্তু আমাদের লাগছে না। হিংটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে যখন সুন্দর একটা গন্ধ ছাড়বে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি দুটো বড় সাইজের আলুকে দেখো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর আলুর টুকরোগুলো কিন্তু আমি একটু বেশ বড় বড় করে কেটেছি। এবারে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম সেটা। এখন খুব ভালো করে আলুটাকে ভেজে নেব। টমেটো আর আলুটাকে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে ভেজে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু আলু আর টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন স্বাদের জন্য এখানে দিয়ে দিচ্ছি লবণ। এখন খুব ভালো করে লবণটা দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নেব। তারপরে কিন্তু এখানটায় দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে জল। এখানে জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, কেননা আলুগুলো কিন্তু সেদ্ধ হবার ব্যাপার আছে, সেই জন্য অবশ্যই জলের পরিমাণটা এখানটায় বেশি দিয়ে দেবে। জল কিন্তু এখানে আমার দেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। যেহেতু কোনো মশলা ব্যবহার করব না, এই তরকারির স্বাদটা কিন্তু আসবে এই কাঁচা লঙ্কার থেকেই। তারপরে দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, এতে করে কিন্তু তরকারির স্বাদটা ভালো আসবে। এখন ঢাকা দিয়ে রান্না করে নেব। তো আমি দশ থেকে বারো মিনিট মতো গ্যাসটাকে মিডিয়ামে রেখে দেখো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। আর আলুগুলো কিন্তু দেখো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন কিছু আলুকে ভেঙে দিতে হবে, কেননা আলুগুলো ভেঙে না দিলে কিন্তু এটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আর আলুগুলো ভেঙে দিলে দেখবে আলুর তরকারিটা বেশ কিন্তু নিজে থেকেই ঘন হয়ে যাবে। সেই জন্য এখানে কিছুটা পরিমাণ আলু এইভাবে খন্তা দিয়ে চেপে চেপে ভেঙে দিতে হবে। আরও দু মিনিট মতো কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব। আমি দু মিনিট পরে কিন্তু তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। দেখো এর থেকে বেশি কিন্তু আলু আর ভাঙবো না। আর আমি ঝোল উঠিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো বেশ কিন্তু ঝোলটা এখন ঘন হয়ে গেছে। আর এটা যখন নামিয়ে নেবো এটা কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। এরকম অবস্থায় কিন্তু আমাদের রান্নাটা হয়ে গেছে। এখন কিন্তু গ্যাস বন্ধ করে নামিয়ে নেব।
খুব সহজ পদ্ধতিতে কিন্তু আজকে একদমই সাদা আলুর রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর তোমরা কে কে এইরকম আলুর তরকারি লুচি রুটির সাথে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করে দিও ভিডিওটাকে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই কিন্তু তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার। সকলে কিন্তু খুব ভালো থেকো। আরও এরকম নতুন নতুন রেসিপি আমি শেয়ার করার সাথে সাথেই তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে।